Good morning, good morning. এখন বাজে হলো 9:30। মেয়ে, আমরা সবাই উঠে গেলে মেয়ে উঠে যায়, তো তার জন্য আমরা একটু বেলা করেই উঠি। তো উঠেই যে দরজা বাবা বাইরে থেকে দিয়ে গেছিলো, তো মিতালি এসে খুলে দিয়ে গেছে। মিতালি বলতে মানে ওই মামার মেয়েটা। ওর উঠে রান্নাবান্না সব হয়ে গেছে, কারণ ওর মা সকালবেলা কাজ করতে যায়, তো উঠে রান্নাবান্না হয়ে গেছে সব কিছু। আর আমি তো পা ভেঙে বসে আছি, তো পায়ে ব্যান্ডেজ করা রয়েছে এখনও, মানে সেই ভাঙার ইয়েটা করা হয়নি, ওটা করবো কদিন আবার বুধবার দিন। পা ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটছি, তো ভীষণ খারাপ অবস্থায় আছি। তো welcome back to my channel, আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালটা এখান থেকে শুরু করছি, মানে রোদ বেরোয়নি, মেঘলা মেঘলা ওয়েদার কদিন ধরে। তো এই দেখো, গুড মর্নিং।
Good morning.
মনি এসেছে, পরীক্ষা আজকে থেকে, আজকে থেকে পরীক্ষা।
হ্যাঁ। বুনু কোথায়?
বুনু ঘুমাচ্ছে, দেখো কে যাও। মেয়ের গাড়ি পড়ে রয়েছে এখানে, মামা বাড়িতে ছিল, ওটা নিয়ে আসা হয়েছে। এখন যাবো, ফ্রেশ হয়ে আসি আমি, ফ্রেশ হয়ে এসে কথা বলছি তোমাদের সাথে।
সকালবেলা মুখ টুক ধোয়া হয়ে গেছে, এবার ভাবছি যে বাবাকে কটা রুটি করে দেবো। যেহেতু বাবা সকালবেলা ওই যে জল থেকে মাছ ধরে টরে আসে, তো তারপরে বাবার প্রচুর খিদে পেয়ে যায়। তো আটা ছিল, তো সবার জন্যই আটাটা মেখে নেব, সবাই একটা দুটো করে খেলে পেট ভরে যাবে। সকালবেলা তো বেশি খাওয়া লাগে না, তো শুধু বাবার দোহাই দিয়ে সবাই মানে খাওয়া হয়ে যাবে সবারই। তো তার জন্য দেখো আটাটা মেখে নিচ্ছি আমি, আটা জল মেখে দিয়েছি, এবার আটাটা আমি সুন্দর করে মেখে নেব। তো চলো।
দাদু তুমি কি মাছ পেয়েছো?
হ্যাঁ, তাজা মাছ মানে 500টা হয়ে তরকারি হয়ে গেছে।
দাদু মাছ পেয়েছে।
তাজা তরকারি করতে হবে, আমি যেটা খাবো।
হ্যাঁ, ওই দেখো দাদু এসেছে, ওই যে বুদ্ধি দিয়ে এসে গেছে। এই দেখো, বলো গুড মর্নিং, বলো বলো বলো
গুড মর্নিং বুনু।
আগে একবার বদ্দিদি এসে গেছে, যাও বুদ্দিদির কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি মাছ পেয়েছে? কি মাছ পেয়েছে দেখি তো এবার। এই যে এই মাছ কটা পেয়েছে, আর ওর মধ্যে বড় বড় শামুক নিয়ে চলে এসেছে। এই দেখো, এগুলো কালকে ভিজিয়ে দিয়েছিল, মেঘলা মেঘলা তো কালকে শুকায়নি, তো আজকে আবার মেলতে হবে। বাসন রয়েছে, বাসনগুলো মা পরিষ্কার করবে। ঘরের থেকে রাস্তা দেখা যায়। রাস্তার অবস্থা খুব খারাপ করে দিয়েছে। এর উপরে মানে পিচ ছিল, পিচের উপরে খোয়া ঢেলেছে, আর বলছে পিচ দেবে।
মা হচ্ছে রুটিটা করে নিয়ে এসেছে, এবার আমি হচ্ছে চা বানাতে দিয়েছি গ্যাসে। তো কি বলতো, যতই মানে পাটা ভেঙে গেছে, তো তবুও মানে মেয়েকে নিয়ে মা না পারে না, কষ্ট হয়ে যায়। টুকিটাকি না করলেও হয় না, ভাঙা পা নিয়েই মানে সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে যাই হোক কিছু একটু করছি, না করলেও তো হয় না। তো তার জন্য টুকিটাকি টুকিটাকি করতেই লাগে। তো চাটা বানিয়ে নেব, গ্যাসেই চাটা বানিয়েছি। আর মা হচ্ছে কাঠে রুটিটা করে নিয়ে এসেছে, যেহেতু ঠান্ডার সময় কাঠে রান্না করাটাই ভালো।
তো দেখো চা বানিয়ে নিয়ে এলাম, গরম গরম চা। আর এই চাটা মেখে দিয়েছিলাম, রুটি হবে। বাবা খেয়েছে আখের গুড় দিয়ে রুটি, ওই চামচটা ওখানে রেখে দিয়েছে। তো এবার চাটা খেয়ে নেব। তো দেখো ভাঙা পা নিয়ে যাচ্ছি ভিডিও বানাতে, তো ক্যামেরাটা ধরে দেবে বুনু। এখানে দুটো একটা ভিডিও বানালে হয়।
বানা।
এই যে বুনু আছে, বুনু ধরে দেবে। ওকে দিলাম আবার একটা পেয়ারা খেতে, আর একটা ছবি তুলে দুজনে।
আবার বাড়ি গিয়ে
আমি কটা ভিডিও বানাতে গেছিলাম, এই পা নিয়েই কি করব। তো এটা হচ্ছে কলা ভাজা কাঁকড়া মাছ দিয়ে, এটা হচ্ছে উচ্ছে দিয়ে সেই মাছ দিয়ে তরকারি করেছে। ভাতটা বেড়ে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। আমি বাবাকে ভাত দিয়ে গেছিলাম, তো আমিও খেয়ে নেবো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিই।
তো একেবারে সন্ধ্যাবেলা চলে এলাম। দেখো সন্ধ্যাবেলা মামি ছিল, মানে অনেকে ছিল, তো চা বানিয়েছিল। আমি আমারটা মানে খাটের পরে দিয়ে গেছিলো, তো আমি বসে বসে খাচ্ছিলাম চা বিস্কিট আর সাথে মুড়িও নিয়েছিলাম। তো মানে কি করব, ওরা এভাবে ছাড়া তো ঠিকঠাক করে বসতে পারছি না, তো জানি না পাটা কবে ঠিক হবে। তো তারপরে একেবারে আমি রাতে চলে এলাম। তো বাবা বললো কি, মাকে বললো আজকে রুটি খাবো না, আজকে খিচুড়ি করে দে আমাকে। তো মা তাই জন্য ছোলার ডাল দিয়ে মানে ছোলার ডালের খিচুড়ি করেছিল, মোটামুটি ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। মশলা টশলা তো দেয় না, কারণ আমার বাবা মশলা টশলাটা খেতে পারে না, খাওয়াটা বারণ। তো হালকা মানে মানে শুধু চাল দিয়ে ডাল দিয়ে করেছিল। আর এই দেখো সকালকার ভাত ছিল। তো রাতে আমরা খিচুড়ি খেয়েছিলাম। তো তারপরে একদম রাতে চলে এলাম গুড নাইট বলতে। তো দেখো ওষুধগুলো তোমাদের সাথে একটু দেখালাম যে ব্যাগের ভিতরে ওষুধ, বিছানাটাও করা হয়ে গেছে, মশারিটা দুপাশে বাঁধলে হয়ে যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো কমেন্ট করে। আর যারা এত সময় ধরে দেখছো লাইক করতে ভুলে গেছো, তো তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কিছু ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করো। শুভরাত্রি।